Arsenic, calcium, magnesium, potassium. So এই টিডিএস মানটা দিয়েই আমরা বুঝতে পারি যে আমাদের ওই
Al Faruk T V.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানে সব হাতে বানানো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আছি তারুণ্যের উৎসব মেলা দুই হাজার পঁচিশ রাজশাহী কলেজ রাজশাহীতে।
একটু ইয়া করছি, ভিডিও।
দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের হাতে তৈরি করা ক্যালিগ্রাফি করা তারুণ্যের উৎসবে চলে এসেছে এই সমস্ত জিনিসপত্র। পাশাপাশি আছে তারুণ্যের উৎসবে নকশি কাঁথা, যেগুলো হাতে তৈরি করা, সকল কিছুই শিক্ষার্থীদের স্টল। এবার দেখতে পাবেন আমাদের তারুণ্য উৎসবে মধু বিক্রেতা বন্ধুবর, তার মুখে আমরা শুনে আসব কথাগুলো কি কি আছে।
জি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন মোল্লা, আস-সুন্নাহ অর্গানিক শপ থেকে। আপনারা জানেন যে আমরা শুধুমাত্র রাজশাহী কলেজ না, আমাদের এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ ব্যাপী এবং লোক মাধ্যমে সারা দুনিয়ার বিভিন্ন জেলা ইয়াতে দেশে আমরা এইসব অর্গানিক প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো আজকে এই তারুণ্যের উৎসব মেলায় আমাদের আছে খেজুরের পাঁচ রকম গুড়, বিশেষ করে চকলেট গুড়, লিকুইড বা ঝোলা গুড় যেটা বলে, তারপরে
সব
আচ্ছা, এই নিচের এগুলো এগুলো গুড়,
দানাদার আছে। জি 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 এগুলো হচ্ছে গুড়,
আর উপরে এগুলো মধু।
এগুলো হচ্ছে মধু, চার পাঁচ রকমের মধু আছে। এই যে হানি নাটস আছে, বিভিন্ন ইসলামিক বই আছে, ফয়েল পাটালি, গোল পাটালি, খেজুরের গুড় আছে এগুলো। তো আলহামদুলিল্লাহ আমরা দিয়েছি তিন দিন ব্যাপী, আজকে প্রথম সবে মাত্র শুরু হলো। তো আশা করছি সবাই আসবে।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশে বিএনসিসি, রোটারেক্ট, রোটার সহ রাজশাহী কলেজের প্রায় সকল ক্লাবগুলো এবং পাশাপাশি প্রত্যেকটা বিষয়ে বিভাগ রয়েছেন, সকল বিষয় থেকেই একটি করে কম বেশি স্টল নেওয়া হয়েছে। এছাড়াও রাজশাহী কলেজের ভিতরে ওয়াহেদিয়া লাইব্রেরি থেকে এবং কিছুটা বাইরের লাইব্রেরি এসেছে। তবে মূল কথা হলো রাজশাহী কলেজের প্রত্যেকটা বিভাগ থেকে একটি করে স্টল নেওয়া হয়েছে, যেখানে তারুণ্যের উৎসব বিভিন্ন রকমের বইমেলা দেখতে পাচ্ছেন। এখানে বইও রয়েছে এবং আলোড়নকৃত কিছু বই দেখতে পেলেন। এখানে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ রয়েছে, যারা কিনা আমাদের বোনরা তাদের নিজস্ব সাজগোজের জিনিস এবং এখানে দেখতে পাচ্ছেন ফুল, আতর সহ আবারও কিছু বই রয়েছে এবং খেজুরের খেজুর রয়েছে, যেটা অত্যন্ত
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দামি গুড়। এবার আপনাদেরকে কথা বলিয়ে দেব এক ভাইদের সাথে।
আচ্ছা, এখানে আপনাদের স্টলটা কিসের আসলে মূলত?
আচ্ছা, আমাদের এখানে স্টল হলো কেমিস্ট্রি ডিপার্টমেন্টের স্টল।
আমরা হচ্ছে কেমিস্ট্রি ডিপার্টমেন্টের, আর আমরা হচ্ছে পানির টিডিএস মান বের করে দেখাচ্ছি। পানির টুক হচ্ছে কতটুকু বিশুদ্ধ, আর কোন পানি বিশুদ্ধ, কোন পানি খাওয়ার উপযোগী, কোন পানি খাওয়ার উপযোগী না, সে বিষয়টা নিয়ে আমরা এখানে কাজ করছি।
আচ্ছা, টিডিএস বিষয়ে কিছু বলতে গেলে টোটাল ডিজলভ সলিড, আমাদের পানির মধ্যে আমরা যে পানিটা খাই ওর মধ্যে অনেক মিনারেল উপাদান থাকে, যেমন arsenic, calcium, magnesium, potassium. So এই টিডিএস মানটা দিয়েই আমরা বুঝতে পারি যে আমাদের ওই পানিটার মধ্যে কতখানি মিনারেলস আছে। যেমন আমাদের এই যে ল্যাবের একটা পাতিত পানি আছে, আমরা এই পানিতে আমাদের মিটারটা দিয়ে রেখেছি, যার মান আসছে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ
হু অনুমোদিত, WHO হু অনুমোদিত, আমাদের পঞ্চাশ থেকে দেড়শোর মধ্যে যদি থাকে সেই পানিটা আমরা সর্বোচ্চ বিশুদ্ধ আমরা খেতে পারবো।
সর্বোচ্চ বিশুদ্ধ আমাদের।
পঞ্চাশের নিচে যেহেতু আছে এই পানিটাতে খেতে পারবো বিশুদ্ধ, বাট মিনারেলসটা আমরা পাবো না। দেন এইটা যদি পাঁচশোর উপরে উঠে যায়, পাঁচশোর উপরে উঠে যায়, ওটা দূষিত পানি হয়ে যাবে। আবার আমি যদি এই পাতিত পানি থেকে তুলে সুন্দর করে ঝেড়ে এটাকে মুছে নিয়ে আমি এই ট্যাপের পানি, রাজশাহীতে যে ট্যাপের পানিগুলো পাওয়া যায় না, এখানে দেই, আপনি এখানে রিডিংটা দেখতে পাবেন আস্তে আস্তে এই যে তিনশো বারো চলে গেছে।
নর্মালি রাজশাহীতে আমরা যে ধরনের পানিগুলো খাই ভাইয়া, তিনশো বারো।
অতএব এই পানিটাও খাওয়া যাবে, এখানেও মিনারেল আছে, পানিটাও আমরা খেতে পারবো। সো এটাই। আপনাদের বাড়ি থেকেও যদি আপনারা কোনো পানি নিয়ে আসেন, মেস থেকে পানি নিয়ে আসেন, ওটাও আমরা পরিমাপ করে দিতে পারবো
আপনাদের মেসে বা ডিপার্টমেন্টে বা বাসাতে যে কোনো পানি এলে আমরা করবো। আমরা এখানে তিনটা পর্যন্ত আছি, যে কোনো ধরনের একদম ফ্রিতে আমরা বিশুদ্ধ পানির মানদণ্ড মেপে দিব।
জি, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ঠিক আছে ভাই,
ইনশাআল্লাহ।
এখানে দেখতে পাচ্ছি ভালোবাসা নিয়ে গেছে চিলে সহ বিভিন্ন উপন্যাস, অত্যন্ত সুন্দর সুন্দর উপন্যাস। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই স্টলে রয়েছে বিভিন্ন রকমের আইটেম, খাবার বা পিঠাপুলি।
বসার জায়গা নাই, খাইতাম তাহলে এখানে।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে মাটির হাঁড়ি পাতিল, যা অত্যন্ত সুন্দর, কিনেছি এখান থেকে আমরা। তো বন্ধুরা, আজ এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।